ও ভাই তুমি জোনে যাও, তোমার জোন কি কাটা কাটতেছে ভাই, তোমার জোন কি কাটা কাটতেছে। লাইক সিরিয়াসলি জীবনও পারবে না, জীবনেও পারবে না, পারবে না, পারবে না, পারবে না। মানে এই জোন পুষারে আজকে খেলতে নিয়ে আমার মানে সবচেয়ে বড় ভুল হয়েছে।
আরে ফাইটুকিল ভাই, আমাকে গিল্ডে সবাই তো গ্র্যান্ড মাস্টারে উঠে গেছে, শুধু একজন প্লেয়ার বাদে। কি করা যায় বলেন তো ভাই?
ওই প্লেয়ারটারে কিক মেরে দাও ভাই, যে জ্ঞান মাস্টার উঠতে পারে নাই।
আরে ভাই কিক কেমনে মারবো, এই প্লেয়ারটাই তো আপনি।
হ্যাঁ ভাই, আমাদের গিল্ডে তো সব প্লেয়ারই গ্র্যান্ড মাস্টার উঠে গেছে, শুধু তো আপনি বাদে।
আরে ভাই তোমাদের গিল্ড মানে তোমরাই তো আমার গিল্ডে আছো ভাইয়া।
ও।
আরে ফাইটুকিল ভাই, সবাই তো গ্র্যান্ড মাস্টারে আছে, শুধু আপনি নাই। আপনার গিল্ডে আমরা থাকবো না, আমরা বাইরেই গেলাম।
আরে আরে ভাই, আরে আরে ভাই তোমরা যাও না, ও গিসে গিসে, তোমরা কেউ গিল থেকে যাও না ভাইয়া।
না ভাই আমরাও চলে যাইতেছি ভাইয়া, থাকেন আপনি গিলটা আপনি।
আরে ভাই ওরা তো না বুঝে শুনে চলে গেল ভাই, তুমি যাও না ভাই, তুমি থাকো।
ভাই, তুমি যেদিন গ্র্যান্ড মাস্টার উঠতে পারবা সেদিন ইনভাইট দিও আমাদের, সেদিন থাকবো।
আমি মনে মনে চ্যালেঞ্জ নিলাম যে ভিডিওতে যদি 5000 লাইক ডান হয়, সামনের সিজনে আমি রিজন ধরে খেলার চেষ্টা করব। এই জোনের মধ্যে জোন পুষার কি করতেছে, হাই হাই আল্লাহ, এত দূরে ভাই, এ জোন পুষার জীবনেও এখানে যাইতে পারবে না। রাসেল তুমি ভাই আমাদের মাইনাস খাওয়াই দিবা ভাই, তুমি চাইলে কিন্তু আমাদের রিভাইভ দিতে পারতা ভাই, তুমি কিন্তু চাইলে আমাদের রিভাইভ দিতে পারতা।
এই হেল কাটে বের
তুমি ভাই মানে এত বড় একটা ক্ষতি আমাদের করে দিলা এভাবে ভাই, আমি মাইনে নিতে পারতাছি না, কোনোভাবে মাইনে নিতে পারতাছি না ভাই। তুমি যেভাবে পারো আমাদের রিভাইভ দাও ভাই, যেভাবে পারো রিভাইভ দাও ভাই। ও ভাই তুমি জোনে যাও, তোমার জোন কি কাটা কাটতেছে ভাই, তোমার জোন কি কাটা কাটতেছে। লাইক সিরিয়াসলি জীবনও পারবে না, জীবনেও পারবে না, পারবে না, পারবে না, পারবে না। মানে এই জোন পুষারে আজকে খেলতে নিয়ে আমার মানে সবচেয়ে বড় ভুল হয়েছে ভাই। এতগুলা কিল করলাম, তারপরে যদি ম্যাচটার ভুইয়া না পাই ভাই, ভালো লাগে বলো ভাই? জোন পুষার চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে, আর অল্প, আর অল্প, আর অল্প, আর অল্প, আর অল্প, আর অল্প। এ হ্যাঁ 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 হ্যাঁ, ঠেকে গেছে, ঠেকে গেছে, হ্যাঁ গাইস ফাইনালি চলে আসছে ভাই। আমাদের রিভাইভ দাও ভাই, আমাদের রিভাইভ দাও ভাই, রিভাইভ দাও। আরে ভাই রিভাইভ না দেয় আবার জোনের ভিতরে ঢুকতেছে, লাইক সিরিয়াসলি।
কি দর পাওনা না কি রে ভাই এটা?
ক্লিয়ার হও দ্রুত।
তোমার ধাক্কা মারিয়া দিছে, এই জন্য নামতে পারো না।
ওই এই জন্য নামতে পারি না কিন্তু রিভাইভ দিলা কেন ভাই? লাইক সিরিয়াসলি, এই মিয়া এই জন্য রিভাইভ দরকার ছিল পাগলা
হুম হুম, দরকার আছিল।
তোর।
এই বটলাটা কেমনে নামতাছে?
লাইক সিরিয়াসলি, এ জোন পুষার, এ জোন পুষার, জোন পুষার, জোন পুষার,
রে ভাই আমার এই কিল্লা দিল না।
এ কি ভুইয়া নিলা ভাই, এ কি ভুইয়া, এটা কি ভুইয়া ভাই?
রাসেল ভাই কিল তিনটা কিল করে লাইছে।